হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকে চলে এসেছি তোমাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করতে। বাইরে প্রচুর বৃষ্টি ছিল আর এই বৃষ্টিতে খিচুড়ি মাংস খেতে কার না ভালো লাগে, তাই আমিও লেগে পড়লাম খিচুড়ি রান্না করতে। এটা আমি যতটা কাজ দেখাই এতটা কাজ কিন্তু পারি না বা এতটা কাজ করিও না, শুধু মাঝে মাঝে একটু একটু দেখানোর জন্য, শো অফ করার জন্য কাজটা করি। বাকি সব কিছু আমার আম্মু করে দেয়, আমি শুধু একটু সাহায্য করে পুরো কাজের নাম কামিয়ে নেই। যাই হোক, এখানে আমি খিচুড়ি রান্না করার সব মশলা অ্যাড করে দিচ্ছি যে কিভাবে কি খিচুড়ি রান্না করব। আমি যেহেতু এমনি রান্না করতে পারি না, তাই আমি সবসময় কুকারে খিচুড়িটা বসাই। যদিও সব কিছু আম্মু করে, তারপরও আমি মাঝে মধ্যে করলে এখানে বেশি করি। এখানে আমি খিচুড়ির জন্য সব কিছু ভালোভাবে নিয়ে নিচ্ছিলাম, বাট আমার মনে থাকে না কখন কি নিতে হয়, তাই আমি আম্মুকে জিজ্ঞেস করে করে দিচ্ছিলাম কতটুকু কি দেওয়া লাগবো, কেমনে দিতে হইব। সব কিছু দেওয়ার পর আমি এখানে ভালো করে মিক্স করে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে সব কিছু ভালোভাবে চাউলের সাথে মিক্স হয় আর কি। আপনারাও চাইলে এইভাবে মিক্স করে নেবেন, তাহলে একটু স্বাদটা বেশি লাগে। আমি বেশিরভাগ সময় ম্যাক্সিমাম এরকম করেই খাই, চাইলে আপনারাও এরকম করে নিতে পারেন। দেখবেন এমনি রান্না করা থেকে এইভাবে মিশিয়ে নিলে ভালো লাগবে। সো আমি এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এখানে আমি মাঝখানে একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা আপনাদের সাথে বলবো না, বলতে বলবেন আমি কিচ্ছু পারি না। ওইটা আম্মু দিয়ে দিছে, পরে আমি এইগুলো আপনার পরিমাণ মতো পানি দেওয়ার পর লাস্টে আপনার তেল অ্যাড করে দিয়েছি। এখন ওইটা আমি কারেন্টে বসিয়ে দিয়ে এখানে আম্মু যেহেতু খিচুড়ি আর তো এমনি এমনি খাওয়া যাইব না, সো কিছু তো রান্না করতে হইব। এখানে মাংস কষানোর জন্য বসে পড়লাম। আমি বসি না, আমার আম্মু বসছে। এখানে মাংস কষাতে যা যা লাগে, যত রকমের মশলা আছে সব এখানে আমার আম্মু একটু একটু করে দিয়ে দিয়ে সেগুলো ভালোভাবে নাড়চাড় নাড়চাড় করে এখন এগুলো ভালোভাবে মিক্স করে নেবে। আসলে বৃষ্টির মধ্যে খিচুড়ি মাংস খেতে অন্যরকম স্বাদ, কিন্তু এটা আমাদের মতো অলসদের জন্য না। যারা কাজ পারে, যারা কাজ করতে জানে তাদের জন্য এটা খেতে মজা। আমাদের জন্য অলস যারা, তাদের জন্য এরকম না, বৃষ্টি মানেই অসুবিধা। সো আমার আম্মু এখানে সব মশলা মিক্স করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে একটা বাদামি কালার আসার জন্য। সো ফাইনালি সে বাদামি কালারটা আসার পর এখানে আমার আম্মু হালকা পরিমাণ পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছে। বাট আমার এদিকে ধৈর্য হয় না, আমার যখন যেটা মনে হয় ওইটাই করতে হইব, কখন রান্না শেষ হবে, কখন খেতে পারবো, কিন্তু কাজ একটু পারি না। আমার আম্মু এখানে এগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে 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 এদিকে আমার ধৈর্যের বাদ শেষ। এখানে দেখেন কি সুন্দর একটা কালার আসছে। দেন কিছু সময় পর আমার আম্মু এখানে আগে থেকে ধুয়ে রাখা মাংস দিয়ে দিল।
এখন এগুলো দিয়ে দেওয়ার পর এগুলো ভালোভাবে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করতে হইব। তো দেখেন আপনারা কিন্তু আপনাদের মাংসের পরিমাণ মতো মশলাটা দিয়ে নিয়েন, কারণ কম বেশি হলে খিচুড়ির সাথে ভালো লাগবে না। সব কিছুই সেভাবে দিয়ে নেবেন যাতে ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আপনারা ওইভাবে বাসায় মাঝে মধ্যে রান্না বান্না করিয়া খাইবেন, ভালো লাগিবে। বৃষ্টির মধ্যে আমাদেরকে মাঝে মাঝে দাওয়াত দিবেন। এইখানে নাড়াচাড়া করার পর আমার আম্মু লাস্টে যে মাংসের পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে দিল। আপনারাও আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন, তবে বলিব দেশি মাংসের মধ্যে বেশি ঝোল দিবেন না, তাহলে ভালো লাগিবে না। বাট এখানে আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। এই যে হচ্ছে দেখেন আমার রান্না, এখানে আমি একটু কুকাম করেছি, ওইটা বলা যাবে না। দেন আমি একটু কাজের মেয়ের মতো সবার জন্য একটু একটু করে খাবার বাড়তেছি, যে সবাই আসবে আর আমি সবাইকে দেখাবো যে সব রান্না বান্না আমি করেছি। এখানে আমার ধৈর্য কম, আগে বলেছি আমি সবাইকে রেখে আমি একাই তরকারি ছাড়াই খেতে বসে পড়েছি। দেন আমার আম্মু এসে আমাকে আগে দিয়ে নিল যে আগে খেয়ে নে। এখানে দেখেন আমার খাওয়া শেষ, এখন আমার ছোটো বোন মামা আসে সবার লাস্ট। আমি সবসময়।